अहुं सल्ले आला सै देना मोहं मा दलाहु मा सल्लेल सै देना मोहं मा देनाबियाना शाफियाना मौलाना मोहं दु मा सल्ले ला मोहं देनाबियाना शाफियाना मौलाना Muhammad Allahumma salli ala sayyidina mohammad nabi ana maulana maulana mohammad allah salli ala

হিসাব নি কাশ দিতে গহবে হাসরে আল্লাহুম মাফাল্লাহ கந்த கந்தோன பிரணீர் நபிக்க கந்த கந்தா பிரணீர் நபிக்க நபிக்கை ரிகா

माद् यसूल হাবি বল্লাার সুলল্লাম হাবি আমার মোতির নিদান কালে আশিয়ন বি গো আমি শিওরে দেখিব আপনাকে আপনার সুলল ইয়া বল্লাহার সুললম

খেলে আপনাকে জীবনের গোনা চলে পরে দিয়ো গোদে देखा दोयल या ही भ सु यहाँ बल्ल गुसलो कोपलो पढा जी मेबर सोइया लोकले गोलामलिया يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله ميجاني فلترات شفايا طيرو سيلا ميجاني فلترات شفايا طيرو يا رسول الله يا حبيب الله يا হ্যা বিল অস্বর তুয়সর মো অল্লা নি গু তুমার পা পাপ মুছে যায় না বি গুমার ভালো পাপ মুছে যায় নবীন বিগো তুমার ভালো ভালবাসায় জন্নাথ পাওয়া যায় না

মহাম <muhammad> হল e. <muhammad> e. <muh> আহাই না হম হৈরে কত সুন্দর মদিনা কেমনে যাব জানি না হৈরে কত সুন্দর মদি না যাব জানি না হাইরে দয়া কর na sibikor modina la ilaha illa la ilaha illa la ilaha Illallah la ilaha illa না কত দূরে মদিনা যাইতে এই মনোদেবানা হাইরি না কত দূর মদিনা যনুদেবানা হাইরে দয়া কর न सी बिकोरम ला इलाहा इल्लल्लाहा ला इलाहा তুমি কাহরে বানিলা শফিউল্লাহ তুমি কাহরে বানিলা নজিউল্লা মোর নবী বানাইলা তোর নবী কীম বানাইলা তোমি নোর মোহাম্মদসল্লাহ লাইলা

نور محمد صلى الله لا إله إلا الله حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আমরা সবাই গোনাগারে ডাকি তোমায় বাড়িবার আমরা সবাই গোনাগা ডাকি তোমায় বাড়িবার দয়াল নবী রসিলাই পার কইরো হাসর বেলা হাসবি রব্বি চলল্লাহ মাফি কলবি গইরুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লা

আল্লাহ তুমি निराकार নাই তোমার আকার আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার কোন নামে ডাকিবো তোমায় বলে দাও মাবুদ আল্লাহ হাসবি রব্বি جل্লা মাফি কলবি সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু রহি মো রহমান নামে তোমার আল্লাহ আল্লা রোহি মো রহমান নামে তোমার আল্লাহ আল্লাহ হল্লাহ জলিলো জাবার নামে তো মার্লা আল্লাহ আল্লাহ হো আল্লাহনা নুম নামে তোমার হো আল্লাহ হো আল্লাহ নাম তোমার আল্লাহো মবুদল্লাহো الله <سؤال> الله سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله لا اله الا الله لا اله লবি আমারি নুহুরি ফুতুল জগত করলেন অজালি আমারি নুহরি রিপুতুল জগত করলেন অজালা আর ঝা সরে করবেন তিনি ওম তের ফাইসলা

অশি কড় শিলও হালম সৃষ্টি যাহর অশিলা অশি লহ শিলম সৃষ্টি যাহর অশিল যে আল্লাহ

आश देवाणी टोटे आशीले कमुने वा शा देबी टोटे आशीले कमुनेवाला मो कथे पो ति तिलबीनो रे मीनो रे अला सुबला अलोहरे সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ আহা আ না মেরি সাথী নামী আল্লাহ পাটাইলা নামের সাথে নামী শৈয়া জা রে আল্লাহ পাঠাইলা নিজে আল্লাহ দুস্ত বলে তাহার প্রেমে মজিলা سبحان الله الحمد لله لا اله الا الله لا اله, لا إله. لا إله. الا الله لا اله إلا الله. إلا, الله. الا الله محمد رسول الله صلى الله عليه وسلم